যে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় software engineer হিসেবে আসার পথ পার্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে কেন অস্ট্রেলিয়া, কোন স্কিলগুলা, আমি তো বললাম যে এটা IT বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য কোন স্কিলগুলো আসলে হটকেক এখন অস্ট্রেলিয়াতে। পার্ট থ্রিতে আমি বলতে চাই কিভাবে চাকরি খুঁজবেন। অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে বলা হচ্ছে প্রতিদিন 10টা কমপক্ষে, প্রতিদিন কমপক্ষে 10টা জবে আপনি অ্যাপ্লাই করবেন। এর পাশাপাশি আমি বলবো যে আপনি যদি আইএলটিএস বা পিটিই, হ্যাঁ আইএলটিএস তো পাস জেনারেল ক্যাটাগরিতে ওভারঅল। পার্ট ফোরে বলা হচ্ছে মাইগ্রেশন ও ভিসার রোডম্যাপ, ঠিক আছে, মাইগ্রেশন ও ভিসার রোডম্যাপ, এটা কিন্তু আপনাদের খুবই জানতে হবে, তা নাহলে হবে না। সো এসিএস মানে হচ্ছে অস্ট্রেলিয়ান কম্পিউটার সোসাইটি, এদের মাধ্যমে আপনাকে অ্যাসেসমেন্ট করতে হয়। সো আমি বলবো অ্যাসেসমেন্টটা করে রাখেন, এসিএস সাইটে ঢোকেন, ঢুকে ওদের টেমপ্লেট পাওয়া যায়, এক্সপিরিয়েন্সের টেমপ্লেট, সেগুলো ডাউনলোড করে দেখেন যে তার সাথে আপনার যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে এটা কি কতটুকু মেলে। যদি না মেলে দরকার হয় আপনি আবার ওই কোম্পানিতে যান যেটা আপনি এর আগে রিজাইন দিয়ে আসছেন। পার্ট ফাইভে আমি আপনাদেরকে স্যালারি ও কাজের ধরন নিয়ে একটু আলোচনা করতে চাই। আর মিড লেভেল জব যদি হয় তাহলে 90,000 থেকে $120,000 পার ইয়ার, তার মানে হচ্ছে 72 লাখ থেকে প্রায় 1 কোটি টাকা। So hi guys, this is Arif from Life Travel and Food. আজকে আপনাদের মাঝে আর একটা ভিডিও নিয়ে আসছি এবং এই ভিডিওর বিষয়বস্তুটা হবে এরকম যে বাংলাদেশ থেকে অস্ট্রেলিয়ায় software engineer হিসেবে আসার পথ, চাকরি, ভিসা ও অভিজ্ঞতা। সো টোটাল জিনিসটা তুলে ধরবো। সো অবশ্যই টাইটেল থেকে বুঝতে পারছেন যে এটা আসলে একটা পর্ব যেটা completely dedicated to our software engineers or those professionals in our country. Okay, so এখানে আমি যে জিনিসটা বলবো বিভিন্ন পার্ট বাই পার্ট, সো আপনারা আশা করি আপনারা পছন্দ করবেন। সো পার্ট ওয়ান যেটা, সেটা হচ্ছে কেন অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়াই বা কেন। তো সেক্ষেত্রে আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে অস্ট্রেলিয়া কিন্তু IT পিপুলদের জন্য একটা হ্যাভেন, ঠিক আছে। কারণ আপনি যদি অস্ট্রেলিয়ার টপ রেটেড যে অকুপেশনসগুলো আছে যাদেরকে অস্ট্রেলিয়া খুব পজিটিভলি ট্রিট করে, আপনি পাবেন IT একেবারে টপ ক্যাটাগরিতে, একেবারে ফ্রম the very 90s, 90 থেকে। সো এটা কিন্তু সাডেনলি আসেনি, সো এটা অলওয়েজ there. So এটা একটা ব্যাপার। তারপরে এখানে স্যালারি, সো আমার কাছে পয়েন্ট আছে আর কি, সো আমার কিছুটা হেল্প লাগবে এটার। সো স্যালারি একটা ভেরি ইম্পর্ট্যান্ট ফ্যাক্টর। অস্ট্রেলিয়াতে কিন্তু আপনার স্যালারিটা IT পিপুলদের অনেক ভালো অ্যামাউন্টের একটা স্যালারি আছে। স্যালারি বিষয়ে ডিটেলস আলোচনা পরে করতেছি, বাট এটা আর একটা পয়েন্ট। তারপর হচ্ছে ফ্লেক্সিবল কাজের পরিবেশ, ঠিক আছে। এখানে 9 to 5 আপনাকে কাজ করতে হবে, not necessary. আপনি কমপ্লিটলি ফ্লেক্সিবল, আপনি কাজ করতে পারেন আপনার পছন্দ অনুযায়ী, ঠিক আছে? PR পাওয়ার সুযোগ। সো এখানে আপনি আসলেন, এসে জব করলেন, তখন আপনাকে ওরা এই এক্সপিরিয়েন্সটাকে আপনার PR পাওয়ার পাথেয় হতে পারে বা PR পাওয়ার সহায়ক হবে, ঠিক আছে? এবং ফাইনালি পার্ট ওয়ানের আর একটা ভেরি ইম্পর্টেন্ট থিং, কেন অস্ট্রেলিয়া, তার ভিতরে পড়ে যে ওয়ার্ক life ব্যালেন্স। সো এখানে আপনি যদি কাজ করেন তাহলে আপনার ওয়ার্ক এবং লাইফের একটা ব্যালেন্স আছে। সো এমন না যে আপনাকে 24 ঘন্টা কাজই করতে হবে, ঠিক না? আপনার ফ্যামিলি টাইম আছে, আপনার উইকেন্ডগুলা বা যে যে মানে সরকারি ছুটি বা এই ধরনের টাইমগুলা আপনাকে কোনো ফোর্স করতে পারবে না কেউ, ঠিক আছে? তারপরে 6টার পরেও আপনাকে কেউ ফোর্স করতে পারবে না, আপনি কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা পে করতে হবে ওই অর্গানাইজেশনগুলোকে। সো এইখানে কিন্তু এই ধরনের স্ট্রিক্ট রুলস আছে যে আপনাকে কীভাবে মেনটেন করবে আপনার এমপ্লয়ার। সো এটা একটা very very good point to consider the Australia as your final as your destination or to consider Australia as your country. Alright, so part one নিশ্চয়ই আপনাদের কিছুটা ক্লিয়ার হলো। পার্ট টুতে আমি বলতে চাই কোন স্কিলগুলা, আমি তো বললাম যে এটা IT বা সফটওয়্যার ইঞ্জিনিয়ারদের জন্য, কোন স্কিলগুলো আসলে হটকেক এখন অস্ট্রেলিয়াতে, ঠিক না? এটা জানা তো খুবই দরকার, কারণ আপনারা যারা আছেন বাংলাদেশে অনেকে কোশ্চেন করেন আমাকে যে আমি কি করব বা মানে কি ধরনের টেকনোলজি এরা পছন্দ করে বা স্কিল পছন্দ করে। সেক্ষেত্রে আমি আপনাদের জন্য একটা ভালো লিস্ট করছি। যেমন নাম্বার ওয়ানে front end. Front end is always there, ঠিক আছে? আপনি যদি একটা ভালো ফ্রন্ট এন্ড ডেভেলপার হন তাহলে আপনার জন্য চমৎকার সুযোগ আছে অস্ট্রেলিয়াতে। আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলতেছি, কারণ আমি নিজেও একটা software engineer বা এই লাইনে জব করি আর কি। আমার এক্সপিরিয়েন্স আছে প্রায় 17-18 বছরের নাও, সো বুঝতে পারতেছেন। সো ফ্রন্ট এন্ডের ক্ষেত্রে রিয়াক্ট এবং নেক্সট জেএস, এর পাশাপাশি শুধু এইটাতে থাকলে হবে না, এর পাশাপাশি অবশ্যই আপনাকে একটু অ্যাডিশনাল আমি বলবো যে যদি কোয়ালিফিকেশন আপনার থাকে, যেমন ধরেন আপনি ভালো রেসপন্সিভ ওয়েবসাইটও বানাতে পারেন। সো ফ্রন্ট এন্ড কিন্তু অনেকে আছে যারা ফ্রন্ট এন্ড জানে, নেক্সট জেএস রিয়াক্ট খুব ভালোভাবে জানে, কিন্তু ডিজাইন কনসেপ্টটা নাই, তারা হয়তো সিএসএস ওইভাবে লিখতে পারে না। তা আমি বলবো যে আপনি যদি থার্ড পার্টি বা যে স্ট্যান্ডার্ড যে সিএসএস লাইব্রেরিগুলো এখন খুবই পপুলার, যেমন টেইলউইন্ড সিএসএস, তারপরে বুটস্ট্র্যাপ, সো এগুলো যদি আপনি জানেন, জেনে যদি আপনি একটা খুব সুন্দর একটা এ করতে পারেন, কি বলে, সরি আমার স্ক্রিন লক হয়ে গেছে, শোকেস করতে পারেন বা আপনার স্কিলটাকে আপনি মানে স্কিল নিজেকে ওইখানে নিয়ে যেতে পারেন, তাহলে আপনার জন্য একটা চমৎকার চাহিদা আছে এখানে আর কি। ফ্রন্ট এন্ড ডেভেলপারদের বলতেছি না। তারপর আসেন back end developer. Back end developer কিন্তু অলওয়েজ সারা ওয়ার্ল্ডে চাহিদা আছে। আর ব্যাক এন্ড ডেভেলপারের যদি আপনি খোঁজেন, এর কোনো শেষ নাই, ডেপথের কোনো শেষ নাই। সো আমি বলবো যে ওইভাবে আপনাকে সব কিছু না শিখলেও আপনি যদি খুব ভালো ধরেন না .NET based একটা মানে বা জাভা বেসড একটা ডেভেলপার হন, সো .NET-এর ক্ষেত্রে আগে যেমন আমরা টিপিক্যাল ডেভেলপ করতাম সার্ভার বেসড ওয়েব অ্যাপ্লিকেশনগুলো ASP.NET দিয়ে, ওইগুলো তো এখন নাই ওইভাবে। এখন যেগুলো আছে সবই হচ্ছে আপনার API based. So আপনি একজন খুব ভালো API developer, API ডেভেলপমেন্টের যে কোর কনসেপ্টগুলো আপনি জানেন, আপনি মাইক্রো সার্ভিস লিখতে পারেন, না পারলেও আপনি ভালো API develop করতে পারেন। মানে API যদি আপনি ডেভেলপ করেন তার সিকিউরিটি বা অন্যান্য জিনিসগুলো নিয়ে আপনার ক্লিয়ার কনসেপ্ট আছে এবং আপনি এই ধরনের যে কোনো প্রবলেম সলভ করতে পারেন মোরলেস। আমি বলবো যে সেক্ষেত্রে আপনি হয় জাভা না হয় .NET, doesn't matter, ঠিক আছে? আপনি একজন ভালো স্কিল যদি আপনার থাকে তাহলে আপনার সুযোগ আছে। পাইথনে যদি থাকে সেম কেস। তারপরে আসেন Cloud. এখন তো Cloud এর যুগ, রাইট? অস্ট্রেলিয়াতে কিন্তু AWS এর চাহিদার চেয়ে আমি বলবো অ্যাজিউরের ডিমান্ডটা একটু বেশি। সো আমি বলবো না যে দুইটাতে আপনি এক্সপার্ট হয়ে যান, বাট অ্যাটলিস্ট আপনি যদি অ্যাজিউরেতে নিজেকে খুবই একটা ভালো পজিশনে নিয়ে যেতে পারেন, আপনার কিন্তু চমৎকার অপরচুনিটি আছে অস্ট্রেলিয়াতে জব নিয়ে চলে আসার। তারপরে DevOps, সাইবার সিকিউরিটি। শোন, DevOps আছে এমন একটা জিনিস যেটার মানে ডিমান্ডের এখন শেষ নাই, কারণ অনেকে খুব ভালো ডেভেলপার কিন্তু DevOps না, বা DevOps স্কিল নাই, অনেকের নাই। সো ওই ধরনের লোকেরা মানে হান্টিং করে এবং দেখা গেছে যে পায় না, তখন ওরা বাইরে যায়, বাইরে যেয়ে নিজেদেরকে মানে ওরা নিয়ে আসে আর কি হায়ার করে। সো আপনি যদি ডেভঅপসে স্কিলড হন, তাহলে আমি বলবো যে আপনি আসলে ক্লিয়ারলি অ্যাহেড কিন্তু, কারণ .NET-এর ডেভেলপার হয়তো ওরা অস্ট্রেলিয়াতে খুঁজে পাবে। অস্ট্রেলিয়াতে যদি ওরা খুঁজে পায়, ওরা কিন্তু নর্মালি বাইরে থেকে ওরা লোক নেয় না, ঠিক আছে? সো অস্ট্রেলিয়াতে যারা যেগুলো খুঁজে পায় না, যেমন DevOps, তারপরে ধরেন সাইবার সিকিউরিটি রিলেটেড জব, তারপরে রোল, তারপরে ধরেন আপনার এই যে ডাটা সায়েন্টিস্ট বা AI, machine learning, এইগুলো আসলে মানে যদি নিজেকে আপনারা একটু ভালো ডেভেলপার মানে হিসেবে ক্যারিয়ারটাকে অ্যাডভান্স করতে চান, আমি বলবো যে এইগুলো যদি আপনি শেখেন তাহলে আপনার জন্য চমৎকার অপরচুনিটি আছে অস্ট্রেলিয়াতে, ঠিক আছে? তাহলে আমার মনে হয় পার্ট 2 কোন স্কিলগুলো আসলে অস্ট্রেলিয়াতে চাচ্ছে আর কি, তার একটা ভালো ধারণা পেয়ে গেছেন, ঠিক না? পার্ট 3-তে আমি বলতে চাই কিভাবে চাকরি খুঁজবেন।
ঠিক না? কারণ সব কিছুর মূলে আসলে অস্ট্রেলিয়াতে চাকরি নিয়ে আসা। সো এটা কীভাবে খুঁজবেন? সো লিঙ্কডইন হচ্ছে নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে অস্ট্রেলিয়ার খুবই পপুলার, আমি বলবো যে ওয়ান অফ the best, সেটা হচ্ছে সিক। সো সাইটটার নাম হচ্ছে seek.com.au। ওখানে যান, নিজের প্রোফাইল করেন, করে যা যা আছে যত বেশি পারেন নিজেকে প্রেজেন্ট করেন। তারপরে indeed.com.au, another site like Seek, যা নিজের প্রোফাইলে এনরিচ করেন, করে ওইখানেও অ্যাপ্লাই করেন, সরি ওখানে প্রোফাইল তৈরি করেন, তারপরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে বলা হচ্ছে প্রতিদিন 10টা কমপক্ষে, প্রতিদিন কমপক্ষে 10টা জবে আপনি অ্যাপ্লাই করবেন। আপনি ভুলে যান যে আপনি ওখানে ওরা ডাকবে কি ডাকবে না, আপনার স্কিলের সাথে ম্যাচ হয়েছে, সো আপনি অ্যাপ্লাই করবেন 10টা এভরিডে, ঠিক আছে? This is the rule of thumbs. এরপরে যদি কোনো রিক্রুটার আপনার কল ব্যাক করে বা গেট ব্যাক করে, তাহলে আপনি ধরে নেবেন যে this is a positive sign. So আপনি আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন তাকে রিপ্লাই করা, ভালোভাবে পজিটিভলি করা আর কি, কনভিন্স করা। এর পাশাপাশি আমি বলবো যে আপনি যদি আইএলটিএস বা পিটিই, হ্যাঁ আইএলটিএস তো পাস জেনারেল ক্যাটাগরিতে ওভারঅল ভেরি ভেরি ইজি, শুধু মানে জাস্ট দেওয়া দরকার, এবং এটা 3 বছর মেয়াদ থাকে। সো আপনি দিয়ে রাখতে পারেন, তাহলে কী হলো, 5 আপনি পাবেন একবারেই, এটা কোনো সন্দেহ নাই ওভারঅল যেহেতু। আর 3 বছর আপনার টেনশন নাই, কারণ সেক্ষেত্রে আপনি কনভিন্স করতে পারবেন ওদেরকে বলে যে তারা যদি আপনাকে গেট ব্যাক করে যে আপনি আসেন, আসলে কীভাবে আসতে পারবেন কুইকলি, বলতে পারবেন যে আমার আইএলটিএস তো অলরেডি করা আছে, so I don't need a lot of time, আর আপনার visa already, sorry passport already করা আছে এবং এটা ভ্যালিড। এগুলো কিন্তু জানা খুবই দরকার, এগুলো করে রাখতে হবে যাতে ওরা গেট ব্যাক করলে সাথে সাথে আপনি সব ফরওয়ার্ড করে দেবেন ডকুমেন্টস, এবং উইদিন এ মান্থ আপনার সব হয়ে যাবে, ঠিক আছে? এরপরে আসেন পার্ট 4-এ, ভিডিওটা বড় হয় কিনা I am not sure, but part 4-এ বলা হচ্ছে মাইগ্রেশন ও ভিসার রোডম্যাপ, ঠিক আছে? মাইগ্রেশন ও ভিসার রোডম্যাপ, এটা কিন্তু আপনাদের খুবই জানতে হবে, তা নাহলে হবে না। সো আপনি তো চাকরি করে ওরা নিয়ে আসলে তো আপনি অবশ্যই স্কিল্ড ওই এমপ্লয় নমিনেশন হিসেবে আসতেছেন। এর পাশাপাশি আপনাকে আরও জানা দরকার যে অন্য আর কি অপশন আছে আপনার জন্য। সেক্ষেত্রে সাব ক্লাস 189, তারপরে 190 আর 491। সো 190 তো আপনারা এর আগে আমি ভিডিওটা দেখে নিয়েন, এর আগে আমি দিছি আর কি কীভাবে 190 আসলে কী, কীভাবে স্টেট আপনাকে নিবে, স্টেটের কোয়ালিফিকেশান কী বা স্টেটে কোন রোলগুলো দরকার, সেগুলো প্রতিটা স্টেট তাদের পাবলিকলি অ্যানাউন্স করে, সে অনুযায়ী আপনাকে প্রিপেয়ার করে ওইখানে অ্যাপ্লাই করতে পারেন। তারপরে এগুলো নিয়ে আমি আসলে ডিটেলস বলবো না। তারপরে 189 তো জানেন, আপনি যদি খুব ভালো স্কোর করেন তাহলে এই চাকরি নিয়ে আপনার টেনশন নেই, আপনি যা ডাইরেক্ট 189 অ্যাপ্লাই করবেন, ঠিক আছে, সেন্ট্রালি।
তখন ওখান থেকে আপনি ভিসা পেয়ে যাবেন, ধারণা করা যায়। আর 491 হচ্ছে মূলত যারা অস্ট্রেলিয়াতে অলরেডি স্টুডেন্ট ভিসা দিয়ে আসে তাদের জন্য সুযোগটা বেশি। রিজিয়নে তারা চাকরি টাকরি নিয়ে গেলে ওই এমপ্লয়াররা ওদেরকে জব দিয়ে দেয় ওই 491-এর ক্ষেত্রে। আর 482 নিয়ে আমি ডিটেলস একটা ভিডিও করছি, সেটা আপনারা দেখে নিয়েন। সেটা হচ্ছে আসলে স্কিল্ড, আপনি যে মানে এমপ্লয়ার নমিনেশন স্কিম দিয়ে আসতেছেন সেটা হচ্ছে 482, ঠিক আছে। এটা নিয়ে আসলে মূলত আমি আজকে যে ভিডিওটা করছি তার মানে মেন থিমটাই হচ্ছে এই যে আপনি জব পাইছেন এবং এমপ্লয়াররা আপনাকে নিবে, তারা কিন্তু 482 দিয়ে আপনাকে নিবে। এসিএস স্কিল অ্যাসেসমেন্টটা করে রাখেন, ঠিক আছে। এসিএস স্কিল অ্যাসেসমেন্ট মানে হচ্ছে যেহেতু আপনি সফটওয়্যার ইঞ্জিনিয়ার ক্যাটাগরিতে বা ডেভেলপার প্রোগ্রামার অকুপেশনের ভিতর দিয়ে আসতে চান, সো এসিএস মানে হচ্ছে অস্ট্রেলিয়ান কম্পিউটার সোসাইটি, এদের মাধ্যমে আপনাকে অ্যাসেসমেন্ট করতে হয়। সো আমি বলবো অ্যাসেসমেন্টটা করে রাখেন, যেহেতু আপনার ডিগ্রি অলরেডি আছে কম্পিউটার ইঞ্জিনিয়ারিংয়ের, আপনি এক্সপিরিয়েন্স আছেন 5-10 বছরের অলরেডি, সো আপনি একটা স্কিল অ্যাসেসমেন্ট করে ফেলেন। স্কিল অ্যাসেসমেন্ট করার সময় আমি বলবো আপনি 10 বার না হলেও 20 বার এসিএস সাইটে ঢোকেন, ঢুকে ওদের টেমপ্লেট পাওয়া যায়, এক্সপিরিয়েন্সের টেমপ্লেট, সেগুলো ডাউনলোড করে দেখেন যে তার সাথে আপনার যে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আছে এটা কি কতটুকু মেলে। যদি না মেলে, দরকার হয় আপনি আবার ওই কোম্পানিতে যান যেটা আপনি এর আগে রিজাইন দিয়ে আসছেন, যেয়ে ওই টেমপ্লেটের সাথে ম্যাচ করে আপনার এক্সপিরিয়েন্সগুলোরে আইডেন্টিফাই করেন, করে দরকার হয় বড় ভাই বা বস যে আছে ওখানে অলরেডি জব করে তার একটা সিগনেচার নিয়ে একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট নিয়ে আসেন। ডাজন্ট নেসেসারি যে এইচআরের সার্টিফিকেটই সাইনই লাগবে, ডাজন্ট নেসেসারি। আপনি আপনার সিনিয়র ভাইদের কাছ থেকেও সার্টিফাইড করে নিতে পারবেন, ঠিক আছে। করে পুরাপুরি যেভাবে ওরা চায় ওই টেমপ্লেট অনুযায়ী আপনার যদি 6টা এক্সপিরিয়েন্স থাকে, 6টা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট রেডি করে রাখেন, করে এরপরে আপনি এসিএসে সাবমিট করেন। এসিএস করতে আপনার টাকা লাগবে $300 মতো আর কি, অস্ট্রেলিয়ান ডলার, একটু কস্টলি, বাট এটা একটা ইনভেস্টমেন্ট কিন্তু। আপনার যদি মানে মানে সুদূর প্রসারী বা একটু বেশি স্বপ্ন থাকে না, তখন তো একটু স্পেন্ড করতেই হয়, ঠিক না? এটা আসলে স্পেন্ড না বলে এটাকে বলা যায় ইনভেস্টমেন্ট। সো এটা করে রাখেন, ঠিক আছে। এটা করে যখন আপনার পজিটিভ অ্যাসেসমেন্ট হয়ে গেল, পজিটিভ অ্যাসেসমেন্ট হয়ে যাবে যদি আপনি এগুলো ফলো করেন সিরিয়াসলি। আপনার লয়ারের কাছে যে 50,000 1 লাখ টাকা দেওয়ার দরকার নেই। আপনার কোশ্চেন থাকলে আপনি আমাকে করেন, আমি আপনাকে হেল্প করবো এই এসিএস করার সময়, কোনো সমস্যা নেই। তারপরে এসিএস যদি আপনার পজিটিভ হয় তখন আপনি তখন ফ্রি, কারণ আপনি তখন বলতে পারবেন যে ইয়েস I have the মানে এসিএস রেডি। তার মানে আপনি তখন অস্ট্রেলিয়ার ওই যে বিভিন্ন যে ভিসাগুলো আছে ওইখানে যেয়ে আপনি ইওআই বলে, এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট, এগুলো সাবমিট করতে পারবেন। ভিক্টোরিয়া সাইটে ইওআই আছে, সেখানে করেন। নিউ সাউথ ওয়েলস বা বিভিন্ন স্টেটে ওদের বলা হয়েছে যে মানে ইওআই মানে কি, আপনাকে ওরা অ্যাপ্লিকেশন সাবমিট করতে বলতেছে আপনি ইন্টারেস্টেড এখানে, তখন ওরা আপনাকে যদি ওদের অকুপেশনের সাথে মিলে যায় বা যেটা ওদের দরকার, তাহলে ওরা আপনাকে নক করবে। সো কি মজা আর কি, মানে খুব সহজে ওগুলো পাওয়া যায় কিন্তু ইওআইতে যদি ওরা নক করে। অলরাইট, পার্ট 5-এ আমি আপনাদেরকে স্যালারি ও কাজের ধরন নিয়ে একটু আলোচনা করতে চাই।
স্যালারির ক্ষেত্রে দেখেন কত ইম্পর্টেন্ট। অস্ট্রেলিয়াতে যদি আপনি আসেন, আপনার এন্ট্রি লেভেল, আপনার যদি এক্সপিরিয়েন্স খুব কম হয়, এন্ট্রি লেভেলের যদি রোল হয়, তাহলে আপনার সে 70K salary দিবে, 70K থেকে 90K, তার মানে প্রায় 1 কোটি 80 লাখ, সরি নর্মাল 80 লাখ, মানে 70K মানে 56 লাখ থেকে 80 লাখ এন্ট্রি লেভেল জব বাংলাদেশি টাকায়। আর মিড লেভেল জব যদি হয় তাহলে 90,000 থেকে $120,000 পার ইয়ার, তার মানে হচ্ছে 72 লাখ থেকে প্রায় 1 কোটি টাকা। আর যদি সিনিয়র হন তাহলে 130K মানে $130,000 প্লাস, তার মানে এটা হতে পারে 1 লাখ 30, 1 লাখ 40, 1 লাখ 50, যেভাবে আপনি কনভিন্স করতে পারেন, অত হাজার ডলার পার ইয়ার। সো এটা কিন্তু অনেক টাকা। সো স্যালারির দিক থেকে কিন্তু অস্ট্রেলিয়াতে আপনার যথেষ্ট মানে ইনকামের সুযোগ আছে। সো আপনি যদি আসতে পারেন তাহলে আপনার স্যালারি নিয়ে আসলে টেনশন নাই, আপনি খুব সহজেই একটা স্ট্যান্ডার্ড life লিড করতে পারবেন। অস্ট্রেলিয়ার যে লাইফ স্টাইল আছে সেটার সাথে খুব সহজেই আপনি ব্লেন্ড ইন হয়ে যেতে পারবেন। পার্ট 6-এ আমি বলবো আমার অভিজ্ঞতা, which is very important. আমার মনে হয় এই যে ডিসকাশনগুলো যেটা করলাম, এখানে আমার অভিজ্ঞতাগুলো আপনারা বুঝতে পারতেছেন। তারপর আমি আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি অস্ট্রেলিয়াতে আসতেছি কিন্তু এইভাবে এমপ্লয়ার নমিনেশন স্কিম বা এই ভিসা থেকে আমি নিজে ওইভাবে অ্যাপ্লাই করিনি। আমার একটা লিঙ্কডইন প্রোফাইল ছিল, সেখানে আমি আমার প্রোফাইলটা আপলোড করা ছিল আর কি। আমাকে নক করছিল এক রিক্রুটার। আমার ক্ষেত্রে যেটা হয়েছিল, আমি একজন ব্যাক এন্ড ডেভেলপার ছিলাম, আর আমি জব করি হচ্ছে বেসিক্যালি আমার স্কিল্ড এরিয়া হচ্ছে সাইট কোর, একটা CMS, .NET based CMS, আপনারা যদি সার্চ করেন টের পাবেন। সো ওই সাইট করে আমি খুবই মানে স্কিল্ড ছিলাম, এবং আমি মালয়েশিয়াতে অলরেডি সাইট করে যে অর্গানাইজেশন আছে, মানে অ্যাট সাইট করে আমি জব করতাম মালয়েশিয়ার ব্রাঞ্চে আর কি। সো ওরা সাইট কোর ডেভেলপার অস্ট্রেলিয়াতে এখনও পর্যন্ত খুবই দরকার। সো আপনারা যদি সাইট করে এক্সপার্ট হতে চান, আমি বলবো আপনার জন্য অ্যামেজিং একটা অপরচুনিটি আছে খুব সহজেই জব পাওয়ার। বাট না পেলেও আমি অন্যান্য যে সকল আপনার বললাম ওগুলো তো আছেই। তো যাই হোক, ওরা তখন সাইট করে লোক খুঁজতেছিল, পরে লিঙ্কডিনে দেখে যে আমি সাইট করে এক্সপার্ট থাকি কুয়ালালামপুর মালয়েশিয়াতে ওই সময়। সো ওরা আমাকে নক করে যে তুমি কি আসতে চাও? তা আমি বলছি ইয়েস। এরপরে কিন্তু ওরাই সব করে দিছে সেম ওয়েতে, ঠিক আছে। সো আশা করি এই আমার অভিজ্ঞতাটা আপনাকে কাজে লাগবে, একটু ইন্সপায়ার হবে আর কি as a software engineer or solution architect. আমি নিজেও কিন্তু আপনাদের মতোই এইভাবেই একটা ওইভাবে প্ল্যান হয়তো করিনি, কিন্তু আমার একটা ভালো প্রোফাইল ছিল, আমার ইচ্ছা ছিল যে আমি যদি অপরচুনিটি পাই আমি মুভ করব। সো আলটিমেটলি এটা হয়েছে। এক্ষেত্রে আমার এক্সাম্পল না দিয়ে আমি আমার আরও যে সকল কলিগ আছে তাদেরও এক্সাম্পল দিতে পারি। দরকার হয় আমি তাদের সাথে হয়তো ভিডিও করতে পারি কোনো এক সময় এইভাবে অভিজ্ঞতা শেয়ারের জন্য। So keep an eye on my YouTube channel, হয়তো বা এই ধরনেরও হবে যেখানে আমি আমার কলিগ যারা অলরেডি এইভাবেই অস্ট্রেলিয়াতে আসছে আমার মতো করে, তাদের হয়তো বা একটু ডিফারেন্ট অভিজ্ঞতা হয়েছে, সেগুলো শেয়ার করাবো আপনাদের মাঝে। তারপরে আমি কিছু স্টুডেন্ট যারা অলরেডি অস্ট্রেলিয়াতে আছে তাদেরও কিছু অভিজ্ঞতা শেয়ার করতে চাই আপনাদের মাঝে, ঠিক আছে? সো আশা করি আপনারা ভালোভাবে নেবেন আমার এই উদ্যোগ। এগুলো সবই করতেছি কিন্তু আমি আপনাদেরকে অস্ট্রেলিয়াতে বাংলাদেশি ভাইরা যারা software engineer, হাই অ্যাম্বিশিয়াস, হ্যাঁ, তারা অস্ট্রেলিয়া আসতে চায়, তাদের আনার জন্য আমি যতটুকু পারি আমার পক্ষ থেকে করতে চাই, ঠিক আছে? অ্যাজ এ সোশ্যাল সার্ভিস বলতে পারেন। সো ঠিক আছে, আমাকে কমেন্টস করতে পারেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর কমেন্টস welcome. আমি কমেন্টস করলে আপনি নির্ঘাত একটা নিশ্চয়ই 100% sure you will get an answer within couple of hours, ঠিক আছে? আমার ইমেল অ্যাড্রেসটাও আমি দরকার হয় দিব ডেসক্রিপশনে, যদি আপনারা ডিটেলস কোনো কিছু থাকে ফর্মালি আস্ক করতে চান, হয়তো সবার সামনে করতে চান না, আমার ইমেল অ্যাড্রেসে মেইল করতে পারেন, আমি সেটাও দিব আমার ডেসক্রিপশনে, ঠিক আছে? তো আজকে এই পর্যন্ত, ভালো থাকেন। আপনাদের কমেন্টসের উপর বেসিস করে আমি আমার নেক্সট ভিডিও সাজাবো। So comments is very very vital for me, and yeah, chat you very soon, bye.